বিজয় দিবস সম্পর্কে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতার অর্জন এবং স্বাধীনতার সুফল বিষয় নিয়ে সংক্ষিপ্ত কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় এলাকাবাসী, বাংলাদেশ বিজয় অর্জন করে স্বাধীনতা পেল, এটা কিন্তু একদিনে হয় নাই, এক মাসেও হয় নাই, 9 মাসেও হয় নাই, 24 বছরেও হয় নাই, বরং তার চেয়েও আরো বড় দীর্ঘ একটা সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশের এই স্বাধীনতা অর্জনের পূর্বে বাংলাদেশকে ধাপে ধাপে তিনটি লড়াই করে তিনটি আধিপত্যবাদী শক্তির সঙ্গে বিজয় অর্জন করার বাংলাদেশ আসলে তার অস্তিত্ব এবং তার স্বাধীনতা, তার বিজয় অর্জন করতে পেরেছে। প্রথম লড়াই ছিল ব্রিটিশ আধিপত্যবাদের বিরুদ্ধে। 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত 190 বছর ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। এটা ছিল প্রথম লড়াই ব্রিটিশের বিরুদ্ধে। ব্রিটিশ আমাদের গোটা এই ভারতবর্ষ সহ বাংলাদেশ সহ তারা এই দেশটাকে দখল করে 190 বছর শাসন করেছে। এরপর তাদের হাত থেকে আমরা স্বাধীনতা পেয়েছি। দ্বিতীয় আরেকটা আধিপত্যবাদ ছিল উপর, সেটা হলো কলকাতা এবং পশ্চিমবঙ্গের একটা দাদাগিরি। আমাদের দীর্ঘ সময় ব্রিটিশ বর্ষে একটা প্রভিন্স ছিল, একটা প্রদেশ ছিল বঙ্গপ্রদেশ। সেই বঙ্গপ্রদেশের রাজধানী ছিল কলকাতা। তখন পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ দুইটা বঙ্গ। পশ্চিমবঙ্গ সেখানে যারা থাকতো তারা আমাদের পূর্ববঙ্গের মানুষকে মনে করত যে আমরা হলাম গরিব, আমরা অনগ্রসর, আমরা অযোগ্য, আমাদের দিয়ে কিছু হবে না। পশ্চিমবঙ্গ মনে করত পূর্ববঙ্গ এরা হলো নিচু জাত, এরকম একটা ধারণা তাদের ছিল। তাদের সেই আধিপত্যবাদ থেকে মুক্তির জন্যে এই পূর্ববঙ্গের মানুষেরা, বিশেষ করে মুসলমানরা, নবাব স্যার সলিমুল্লাহ এবং অন্যান্য ওই সময়কার মুসলিম লিডার যারা ছিলেন, তারা চিন্তা করলেন যে পূর্ববঙ্গের মানুষের যদি ভাগ্যের উন্নতি করতে হয়, শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, যোগাযোগ ব্যবস্থা সর্বদিক থেকে পূর্ববঙ্গকে যদি উন্নত করতে হয়, তাহলে পশ্চিমবঙ্গ থেকে আলাদা হয়ে ঢাকাকে রাজধানী বানায় এখানে একটা ভিন্ন, একটা আলাদা রাষ্ট্র গড়ে তুলতে হবে।
এই জন্য তারা সেই কক্সবাজার থেকে কলকাতা যদি হয় তার রাজধানী, কক্সবাজার থেকে একটা মানুষ রওনা দিয়ে ওর কলকাতা যেতে যেতেই তো ওর জীবন অর্ধেক শেষ। তো কাজেই সেটাকে আলাদা করে একটা প্রদেশ হিসেবে পূর্ববঙ্গকে যেন সৃষ্টি করা যায় সেটার জন্য তারা আন্দোলন করলেন এবং সেটা হলো। সেটা হওয়ার পরেই যারা পশ্চিমবঙ্গের, যারা পূর্ববঙ্গের মানুষের উন্নতি সহ্য করতে পারত না, তারা এটার বিরুদ্ধে সহিংস জঙ্গিবাদী আন্দোলন করেছিল। জঙ্গিবাদী আন্দোলন করে আবার আমাদেরকে, এই পূর্ববঙ্গের মানুষকে পশ্চিমবঙ্গের অধীনে তারা নিয়ে গেল। এটা আমরা পারলাম না। 1947 সালে যখন দেশটা ভাগ হলো, তখন একটা ভোট হলো, নির্বাচন হলো। এই দেশের মানুষকে জিজ্ঞাসা করা হলো, তোমরা কাদের সাথে থাকতে চাও? দিল্লির সাথে, ভারতের সাথে, কলকাতার সাথে থাকতে চাও, না তোমরা কলকাতা, দিল্লি, ভারতকে লাথি মেরে তোমরা আলাদা ভিন্নভাবে তোমরা ভিন্ন রাষ্ট্র করতে চাও? তখন দেশের মানুষ গণভোটে ভোট দিয়ে তারা নির্বাচন করলো যে না, আমরা ভারত এবং দিল্লির অধীনে থাকবো না, আমরা মুসলিমরা আলাদা একটা দেশ গঠন করব। তখন পশ্চিম পাকিস্তানি খান পাঠান মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে তারা আমাদেরকে বলেছিল যে তোমরা আমাদের সাথে থাকো, আমরা তোমাদেরকে ইনসাফের সমাজ উপহার দেব, আমরা কোরআনের শাসন কায়েম করব, যার মধ্যে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। আমাদের লিডাররা বলল, ঠিক আছে, তাহলে আমরা পশ্চিম পাকিস্তানের সাথে এক হয়ে আমরা পাকিস্তান গঠন করলাম। তাহলে 47 সালে একসাথে একটা কিক মারলাম, বাংলাদেশের মানুষরা দুই শত্রুকে এখান থেকে বিতাড়িত করলো। একটা হলো 190 বছরের ব্রিটিশ শক্তি, আর একটা হলো কলকাতা আর দিল্লির আধিপত্যবাদ। এই দুইটাকে বাংলাদেশ থেকে ঝাঁটাপেটা করে বিদায় করা হলো। আসলো পশ্চিম পাকিস্তানিরা কিসের কথা বলে? যে আমরা কোরআনী শাসনতন্ত্র কায়েম করব, আমরা ইসলামী শাসনতন্ত্র দিয়ে প্রতিষ্ঠা করব, কোরআনের ব্যবস্থা আমরা বাস্তবায়ন করব, কোনো বৈষম্য হবে না, জুলুম হবে না, বেইনসাফি হবে না। মিষ্টি মিষ্টি কথা বলে আমাদেরকে তাদের সাথে ভিড়াইল। এরপরে আমরা কি দেখলাম? 24টা বছর কোরআনী শাসনের কথা বলে, ইসলামী শাসন ব্যবস্থার কথা বলে তারা নিজেদের মন গড়া আইন তৈরি করে আমাদের উপর যত ধরনের বৈষম্য, যত রকম শোষণ হতে পারে, সব এই 24 বছর বাংলার মানুষের উপর তারা পরিচালনা করলো।
এই 24 বছরের পর বাংলাদেশের মানুষ বলল যে তোমাদেরকে দেখা শেষ। 24 বছরও তারা কোরআনের শাসন কায়েম করলো না। এক বছর দুই বছর না, দুই যুগ পার হয়ে গেল, এরপরেও তারা বৈষম্যের বিরুদ্ধে কোনো একটা পদক্ষেপ নিল না। ওই দেশের মানুষ ছিল, পশ্চিম পাকিস্তানে মানুষ ছিল 5 কোটি, পূর্ব পাকিস্তানে মানুষ ছিল 7 কোটি। 12 কোটি মানুষের মধ্যে আমাদের 7 কোটি, ওদের 5 কোটি। অথচ জাতীয় অর্থনীতির 60 থেকে 70 ভাগ খরচ হতো ওই দেশে 5 কোটি মানুষের জন্য, আর 30 ভাগ খরচ হতো 7 কোটি মানুষের জন্য। এই ছিল বৈষম্য, পদে পদে বৈষম্য। আমাদের দেশের মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে ওই দেশে রাস্তাঘাট করত, আর আমাদের এখানে ভাঙ্গা রাস্তাঘাট দিয়ে মানুষ চলাফেরা করত। যোগাযোগ ব্যবস্থার অনুন্নতি, ব্যবসা বাণিজ্যের অনুন্নতি সব রকম ছিল। যার প্রেক্ষিতে 1971-এ মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে শেষ পর্যন্ত সেই পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে গাট্টি গোট্টা গোল করে ঝাড়ু দিয়ে খেদায় এদেরকে পাঠায় দেওয়া হলো নদীর ওই পারে, যা তারা ওই পারে। এদেশের মানুষ স্বাধীন হলো, মুক্ত হলো 1971-এর 16ই ডিসেম্বর। এরপরে মানুষ স্বপ্ন দেখলো যে এখন তো আর ব্রিটিশরাও শাসন করবে না, কলকাতার দাদা বাবুরাও শাসন করবে না, পশ্চিম পাকিস্তানের খান পাঠানরাও এখন আর শাসন করবে না, এখন বাংলাদেশের মানুষ বাংলাদেশকে শাসন করবে। এখন আর বৈষম্য হবে না, এখন আর দুর্নীতি হবে না, এখন আর চুরি চামারি হবে না, এখন আর জুলুম অত্যাচার চলবে না। কিন্তু 55 বছর বাংলার মানুষ পাইলটা কি? কি পাইল? সেই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে ব্রিটিশরা এসে যেই পরিমাণ চুরি করেছে, কলকাতা দিল্লি আলাদা যেই পরিমাণ চুরি বাটপারি করেছে, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা এসে আমাদের উপর যে ধরনের বৈষম্য পরিচালনা করেছে বিগত 55 বছর, তার চেয়ে এক চুল পরিমাণ কম হয় নাই, বরং স্বদেশের মানুষ নিজের ভাইয়ের বুকে আরো বড় ছুরি আঘাত করেছে। এদেশের মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা রিক্সা চালায়, রিক্সা চালকরা পানি, রক্ত পানি করে পয়সা কামায়, গার্মেন্টসের শ্রমিকরা, আমাদের ভাইয়েরা বোনেরা 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা ওভারটাইম করে করে তারা অল্প অল্প করে পয়সা কামায়। আমাদের যুবকরা বিদেশে যায়, বিদেশে গিয়ে তার সোনার যৌবন, তার শখের যৌবন এইভাবে মেহনতে করে, সেখানে তারা 12 ঘন্টা 14 ঘন্টা 16 ঘন্টা পর্যন্ত কামাই করে। কিসের জন্য করে? সকল স্বপ্নগুলোকে তারা এইভাবে কর্মের পিছনে তারা ব্যয় করে দেয়। আরাম আয়েশ ভোগ বিলাসিতা কিছুই তারা করে না।
এই যুবকরা তিল তিল করে পয়সা কামাই করে দেশে পাঠায়, যে পয়সা দিয়ে পরিবার চলবে, দেশের উন্নতি হবে। এই গরিব, কৃষক, শ্রমিক, মজদুর, মেহনতি, প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা আর বাংলাদেশের ক্ষেত খামারে যে সকল কৃষকরা কাজ করেন, তারা অল্প অল্প করে পয়সা উপার্জন করে দেশের উন্নয়নের জন্য তারা পয়সা দেয়। আর এই পয়সাগুলো দিয়ে বিগত আমলে রাজনীতি যারা করেছে, নেতাগিরি করেছে, সরকার পরিচালনা করেছে, আর তাদের সঙ্গে বুর্জোয়া এক শ্রেণীর শিল্পপতি, বাটপার, ব্যাংক থেকে লোন গ্রহণ করে গরিবের টাকা কিভাবে দেশের বাইরে পাচার করা যাবে, কিভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যাবে, কিভাবে 1 লক্ষ মানুষের টাকা একজন মেরে খেয়ে সে কালো টাকার পাহাড় গড়বে, এই ছিল বিগত 55 বছরে বাংলাদেশের বাস্তবতা। এই দেশটা যতটুকু আমরা উন্নতি দেখি।